এক গায়ে কৈলাস নামে এক কবিরাজ বাস করত। সে বিভিন্ন ধরনের মন্ত্র জানত, কিন্তু গ্রামের মানুষ তাকে একদমই বিশ্বাস করত না। এমনকি কৈলাসের বউ কল্যাণী তাকে একদম সহ্যই করতে পারত না, কারণ তার সংসারে সবসময় অভাব লেগেই থাকত।
বউ কোথায় গেলে? দাও আমাকে খাবার দাও। আজকে আমার বড় একটা রোগী আসবে, তাকে কবিরাজি চিকিৎসা দিয়ে আমাকে সুস্থ করে তুলতে হবে। সারাদিন খুব ব্যস্ততায় কাটবে, তাই সকাল সকাল ভরপেটেই খেয়ে বেরোতে হচ্ছে।
আহা, রোগী না ছাই, আপনি এসব ভণ্ডামি ছেড়ে কোনো একটা কাজ তো করুন। আর কতদিন এইভাবে চলবে বলুন?
শোনো, তুমি আবার শুরু করলে। কালকে কতবার বলেছি আমার কবিরাজের পিতা নিয়ে আমাকে আজে বাজে কথা বলবে না। আমার দাদাও ছিল নাম করা কবিরাজ, আমার বাবাও ছিল কবিরাজ। আমি হলাম তাদের একমাত্র সুযোগ্য পুত্র। আমার বাবার কাছ থেকে আমি অনেক জাদুবিদ্যে শিখেছি, আর জাদু দিয়ে আমি অনেক কিছুই করতে পারি। জাদু দিয়ে আমি পরীদের নিয়ন্ত্রণ করতে পারি। আমি এমন সব জাদু জানি যা দিয়ে পরীদের যা করতে বলবো তারা তাই করবে।
আহারে, আমার জাদুকর কবিরাজ এলো রে। আমার না দুগাছা সোনার চুড়ি খুব শখ ছিল। আপনি পরিস্থান থেকে পরীদের বলে জাদু করে আমাকে দুটো সোনার চুড়ি এনে দেন দেখি। যদি না দিতে পারেন তাহলে আজকে আপনার খবর আছে, সারাদিন আপনার খাওয়া বন্ধ।
খালি খালি লোভ করো না, লোভ করা ভালো না। জাদু করার কবিরাজদের বইয়ের এত বেশি লোভ থাকতে নেই। আমি চাইলে অনেক সোনাদানা ঘরে আনতে পারি, কিন্তু আমার ঘরে আমি এসব আনি না, কারণ আমার কোনো লোভ নেই।
যত সব ফুটানি আলাপ, কাজের বেলায় কাজই, কাজ ফুরালেই বাজি। এইসব ধাপ্পাবাজি কবিরাজি আর জাদুকরি বিদ্যা ছেড়ে এবার একটা কাজ করেন। খেতে খামারে যদি কৃষিকাজ করেন তাহলে তো সংসারে দুটো টাকা আসে। সংসারে এত অভাব অনটন নিয়ে কি থাকা যায় বলুন?
<laughs> আমি হলাম কবিরাজ, আর তুমি আমাকে বলছো খেতে খামারে কাজ করতে। তোমার মাথা পুরো পুরো নষ্ট হয়ে গেছে বউ। আমি বেঁচে থাকতে এই কবিরাজি ছাড়া অন্য কোনো কিছুই করব না।
ভালো কথা, আপনি যদি অন্য কোনো কাজ না করেন তাহলে আমিও বাপের বাড়ি চলে যাব। এই সংসার আমার পক্ষে করা কোনোভাবেই সম্ভব না। অভাব অনটন আমি আর নিতে পারছি না। কৈলাস তার বউয়ের সাথে ঝগড়া করে ছাতিম গাছের নিচে গিয়ে বসে থাকলো। সেটাই ছিল মূলত তার চেম্বার। এখানে নানা জায়গা থেকে তার কাছে রোগী আসতো। একটু পরে সেখানে বিমলা নামে একজন মহিলা এলো।
হা হা, ভালো বিপদে পড়ে গেলাম তো। সকাল থেকে একটা রোগীও পেলাম না, ঘরে তো চালও শেষ হয়ে গিয়েছে। আজকে যদি বাজার করে না ফিরি তাহলে তো আর আমার রক্ষা নেই। আমার জাদুকর বিদ্যা সব বের করে দেবে।
ও কবিরাজ মশাই, আপনি নাকি অনেক ভালো জাদুকর? গ্রামে আপনার অনেক নামধাম শুনেছি। আমাকে একটা ওষুধ দিন না। অনেক দিন হয়ে গেল আমার কোনো সন্তানাদি হচ্ছে না। আমার স্বামী আরেকটা বিয়ে করতে চাচ্ছে।
আহারে, এ তো কোনো ব্যাপার না, কিন্তু এই চিকিৎসা অনেক ব্যয়বহুল। আপনি যদি একশো টাকা খরচ করতে পারেন তাহলে আমি আপনাকে এমন একটি গাছের শেকড় দিব যা আপনাকে মাত্র এক মাসের মধ্যেই গর্ভবতী করে দেবে। তাছাড়া আমি পরিস্থান থেকে এই শিকড়টি আনিয়েছি, তাই এই শিকড়ের অনেক দাম।
টাকা পয়সা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না কবিরাজ মশাই, আপনি আমাকে ওষুধটা দিন। আমি শুধু সন্তানের মুখ দেখতে চাই।
ঠিক আছে ঠিক আছে, আপনি ওষুধটা একটু নিয়ম করে খাবেন, আর এক মাস পর আপনি আমার সঙ্গে দেখা করবেন।
এরপর কৈলাস একশো টাকা নিয়ে বাজারে গেল আর অনেক বড় একটা ইলিশ মাছ কিনে বাড়িতে ফিরে এলো। বাড়িতে ফিরে এলো কিন্তু বাড়িতে ফিরে এসে সে দেখতে পেল তার বউ বিছানায় শুয়ে আছে। সে ভয়ানক অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু বউকে অসুস্থ দেখেও সে তার বড় বড় গল্প চালিয়ে যেতে লাগলো।
ও বউ, শুনেছ, আজকে একটা বিরাট কাহিনী ঘটে গিয়েছে। আমি ছাতিম গাছের নিচে বসেছিলাম, এমন সময় এক মহিলা এসে আমার পায়ে পড়ে কান্নাকাটি শুরু করলো। আমাকে বলল তার নাকি সন্তান হয় না। সে আমাকে হাজার হাজার টাকা দিতে চাইল। আমি তার টাকার প্রতি কোনো লোভ করলাম না। আমি তাকে বললাম আমি আপনার সন্তানের একটা ব্যবস্থা করে দিচ্ছি। এরপর আমি ধ্যানে বসে রইলাম, আর হঠাৎ করে দেখতে পেলাম একটা জাদুকর মহিলা আমার সামনে এলো, আর তার হাতে একটা শিকড়।
এবার আপনি শুরু করলেন। আপনাকে কতবার বলেছি আমার সামনে এসব ধাপ্পাবাজি গল্প একদম বলবেন না, আর এসব আজারা গল্প আমার একদম পছন্দও হয় না। এখন আপনি আমার চোখের সামনে থেকে যান। আপনার মতো ধাপ্পাবাজ কবিরাজের সাথে কথা বলার কোনো ইচ্ছেই আমার নেই। তাছাড়া আমি অনেক অসুস্থ, এখন আর কথা বলতেও পারছি না।
তোমাকে তো আসল কথাটুকু বলতেই পারলাম না, শুধু এটুকুই শোনো।
আপনি যদি এত বড় কবিরাজ হতেন তাহলে আজকে আমাদের এই অবস্থা কেন? আজকে আমাদের ঘরে কোনো খাবার নেই কেন? সংসারে তো অভাব লেগেই আছে। কৈলাসের ইচ্ছে করতে লাগলো আজকে ঘটনাটা বানিয়ে বানিয়ে আরো বড় করে তার বউয়ের কাছে বলতে, কিন্তু কল্যাণী তাকে কোনো পাত্তাই দিল না।
তুমি আমার ঘরের বউ হয়ে যদি স্বামীর গুরুত্ব না বোঝো, তাহলে গ্রামবাসী আমাকে কি সম্মান করবে বলো তো?
কিন্তু কৈলাসের ভাগ্য ভালো ছিল না। কল্যাণী দিনের পর দিন ভয়াবহ অসুস্থ হয়ে যেতে লাগলো। আর তাই একদিন কৈলাস কল্যাণীকে নিয়ে গেল গ্রামের এক বড় কবিরাজের কাছে।
কি ব্যাপার, গ্রামের এত বড় জাদুকর, এত বড় কবিরাজ আমার কাছে, কি হয়েছে, কি সমস্যা?
আমার বউকে বাঁচান কবিরাজ মশাই, আমার বউকে বাঁচান। আমার বউয়ের অনেক শরীর খারাপ।
তুমি মানসিকভাবে শক্ত হও। তোমার বউয়ের অবস্থা কিন্তু একদম ভালো না। তার চিকিৎসা করা আমার পক্ষে সম্ভব নয়। পৃথিবীর কোনো কবিরাজ তার কোনো চিকিৎসা করতে পারবে না। এখন তার শেষ সময় চলছে, হয়তোবা আর কিছুদিনের মধ্যেই খারাপ কিছু হয়ে যেতে পারে।
এমন কথা বলবেন না, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি, এমনটা হতে পারে না। আপনি তাকে চিকিৎসা করে সুস্থ করে দিন।
এরপর কৈলাস আর কল্যাণী বাড়ি ফিরে এলো। আর এরপর কল্যাণীর অবস্থা আরো অনেক বেশি খারাপ হলো। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক সময় আপনার সাথে অনেক দুর্ব্যবহার করেছি। এই পৃথিবী ছেড়ে তো আমি চলেই যাব। আপনি ভালো দেখে একটা মেয়ে দেখে বিয়ে করে নেবেন।
শুধু শুধু কান্নাকাটি করো না, আমি ঠিক তোমাকে সুস্থ করে তুলব।
তারপর কৈলাস মন খারাপ করে ছাতিম গাছের নিচে বসে রইল। আর ঠিক তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটল। আকাশ থেকে একটা লোক নেমে আসলো।
কে আপনি? এখানে আপনি কিভাবে এলেন? কি চান আপনি আমার কাছে? আমাকে চিনতে পারছিস না? সারাদিন তোর বউর কাছে যা বলিস, তুই অনেক জাদু জানিস, তাহলে একটা জাদুকর হয়ে অন্য আরেকজন জাদুকরকে চিনতে পারছিস না? এ কেমন কথা? এখন বল, তুই আমার কাছে কি চাস? আপনি সত্যি সত্যি জাদু জানেন? আমি মনে হয় পাগল হয়ে গিয়েছি। আসলে আমার বউ অনেক অসুস্থ, আর তাই আমার মাথা ঠিক নেই, চোখে যা নয় তাই দেখছি। <laughs> তুই কেন চোখে ভুল দেখবি? তোর চোখে একদম ঠিকই দেখছিস। আমি হলাম জাদুকর। আমি অনেক দূর থেকে এসেছি তোকে সাহায্য করার জন্য। তুই তো জাদুবিদ্যা অনেক ভালোবাসিস, নিজেকে জাদুকর আর কবিরাজ পরিচয় দিস। আমি জানি আজকে তোর অনেক বিপদ, আর তুই আমার কাছে মাত্র একটা জিনিসই চাইতে পারবি। তুই জীবনে অনেক বড় একজন জাদুকর হবি। সে জাদুবিদ্যে আমি তোকে দিয়ে যাব। গ্রামের যে সকল মানুষ তোকে নিয়ে হাসাহাসি করে, তারা তোকে হাসাহাসি করবে না, তোকে সম্মান করতে শুরু করবে। কি চাস? এমন জাদুর বিদ্যে চাস? আপনি যদি আমাকে কিছু দিতে চান তাহলে একটা জিনিস দিতে পারেন। আপনি আমার বউ কল্যাণীকে সুস্থ করে দিন। আমি তাকে অনেক ভালোবাসি। এসব জাদুবিদ্যের আমার কোনো প্রয়োজন নেই। তাছাড়া আমার বউ যদি সুস্থ হয়ে যায়, আমি আর কোনোদিন কোনো কবিরাজি করব না। আমি আমার বউ আমাকে যেসব কাজ করতে বলবে আমি সেসবই করব। তোর মাথা তো পুরো পুরো খারাপ হয়ে গেছে দেখছি।
কোন আক্কলে তুই তোর বউকে সুস্থ করতে চাচ্ছিস? তোর বউ যদি সুস্থ হয়ে যায় তাহলে সারাদিন তোর সাথে ঝগড়া করবে। এর চেয়ে তুই বিনে পয়সায় আমার কাছে কিছু জাদু শিখে নে, রোজগার কর, দেখবি কল্যাণীর চেয়ে অনেক ভালো বউ পাবি তুই, নতুন কোনো মেয়েকে বিয়ে করতে পারবি। আমার অন্য কাউকে চাই না, আমি শুধু আমার বউকে চাই, কল্যাণীকে সুস্থ করতে চাই। আপনি দয়া করে এমন কিছু একটা করুন যাতে কল্যাণী সুস্থ হয়ে যায়। তোরা মানুষেরা আসলে অনেক বোকা, তা না হলে যে বউ তোদের সঙ্গে সারাদিন ঝগড়া করে তাদেরকে তোরা সুস্থ করতে চাস? তুই যখন তোর বউকে সুস্থ করতেই চাচ্ছিস তাহলে তোর বউকে আমি সুস্থ করে দিচ্ছি। যা, ঘরে ফিরে যা, গিয়ে দেখবি তোর বউ কল্যাণী একেবারে সুস্থ হয়ে বিছানায় উঠে বসে আছে। আপনাকে অনেক ধন্যবাদ জাদুকর মশাই, আপনি আমার কত বড় উপকার করলেন তা নিজেও জানবেন না।
এরপর কৈলাস যখন তার ঘরে ফিরে গেল, দেখতে পেল কল্যাণী খাটের উপর সম্পূর্ণ সুস্থ অবস্থায় বসে আছে। এইটা দেখে কৈলাস অনেক খুশি হল। আমার শরীরটা এখন একটু ভালো লাগছে, মনে হয় আমি সুস্থ হয়ে গেছি। সৃষ্টিকর্তা আপনার জন্য আমাকে আবার ফিরিয়ে দিল।
আমি মনে করেছিলাম আমি তোমাকে হারিয়ে ফেলব, তুমি মনে হয় আর কখনোই সুস্থ হয়ে উঠবে না। তোমাকে নিয়ে আমি প্রচণ্ড দুশ্চিন্তায় ছিলাম। চলো আমরা দুজন মিলে একবার একটু কবিরাজ মশার সঙ্গে দেখা করে আসি।
কবিরাজ কল্যাণীকে ভালো করে পরীক্ষা করে দেখল।
তোমার বউ তো একেবারেই সুস্থ হয়ে গেছে, ওর শরীরে আর কোনো রোগ নেই। তুমি আর কোনো চিন্তা করো না। তা কিভাবে করলে এমন জাদু? হুম?
কৈলাস এবার ভাবল সব ঘটনা খুলে বলবে, কিন্তু সে তার বউর সামনে আর কোনো ঝামেলাই করতে চাইল না। সে কবিরাজি পুরোপুরিভাবেই ছেড়ে দিল। কিন্তু এরপর সেদিন রাতে ছাতিম গাছের নিচে বসে সে জাদুকরের জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু সেই জাদুকরের সাথে কৈলাসের আর কোনোদিন দেখাই হয়নি।